আজকে আমরা Redmi Note fifteen Pro camera টেস্টে নামাচ্ছি, কিন্তু এটাকে শুধু একটা ফোন ধরে নেবেন না। প্রশ্ন হচ্ছে, এটা কি স্যামসাং এস সিরিজ বা আইফোনের এন্ট্রি লেভেলের ফোনকে টেক্কা দিতে পারবে, নাকি সবই শুধু হাইপ? চলুন সবাই একসাথে দেখি। Redmi Note fifteen Pro সেই বিরল ক্যাটাগরির এক সদস্য। এই ফোনে এমন কিছু ফিচার আছে যা এই বাজেটের কেউ আশা করে না। এর ভিতরের ক্যাটাগরি এতটাই চমকপ্রদ যে মনে হবে আপনি ভবিষ্যতের সাথেই কথা বলছেন। চলুন ফোনের ভিতরের সৌন্দর্যটা দেখি, মানে এর ডিসপ্লেতে চোখ রাখি। ডিসপ্লে নেক্সট লেভেল, একটা ফুল স্ক্রিন অ্যামোলেড ডিসপ্লে, যার ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেটের মসৃণতা। বারোশো বিশ বাই সাতাশশো বাহাত্তর পিক্সেলের এই ডিসপ্লে যেন প্রযুক্তির এক রাজা। এর হাই ডেফিনিশন স্ক্রিন আপনার চোখ জুড়িয়ে দিবে, প্রতিটি রঙকে করে তুলবে প্রাণবন্ত। সকালের শিশির ভেজা সবুজ ঘাস থেকে রাতের গভীর কালো আকাশ, সবকিছুই এখানে জীবন্ত। চোখ ধাঁধানো ডিসপ্লে তো ফোনটার আছে, কিন্তু এই ডিসপ্লেকে সামলানোর মতো ক্ষমতা কি প্রসেসরের আছে? চলুন পারফরমেন্সটা টেস্ট করি। এই ফোনের আসল শক্তির উৎস হলো MediaTek Dimensity seven thousand four hundred ultra processor. এটা শুধু একটা চিপসেট না, এটা পারফরমেন্সের পাওয়ার হাউস। আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যা আপনার সব কমান্ডকে মুহূর্তে হাজির করে দেয়। গেমিং, মাল্টিটাস্কিং নাকি হেভি অ্যাপস ব্যবহার, সবকিছুই স্মুথনেস এমন যে মনে হবে ফোনটা আপনার মনের কথা পড়ছে। দৈনন্দিন ব্যবহারে তো ফোনটা মাখনের মতো চলছে, কিন্তু আসল পরীক্ষা তো হবে গেমিংয়ের সময়। চলুন একটা রাউন্ড পাবজি হয়ে যাক। গেমার, কান খাড়া করুন, এই ফোনটা আপনার জন্য বানানো হয়েছে। Dimensity seven thousand four hundred ultra processor আর ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে মিলে গেমিংকে নিয়ে যাবে অন্য লেভেলে। হাই গ্রাফিক্স গেম, কোনো ল্যাগ নেই, ফ্রেম ড্রপ নেই, আপনার প্রতিটা কিল, প্রতিটা হেডশট হবে নিখুঁত। আচ্ছা, এবার আসা যাক ক্যামেরায়, যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় এবং যে জিনিসটার জন্য আপনারাও এত সময় ওয়েট করলেন। Redmi Note fifteen Pro-তে আছে triple rear camera set up. Main camera একশো আট megapixel Sony L Y T six hundred sensor সহ, সাথে আছে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর টু মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। সেলফির জন্য থাকছে বিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। ছবিগুলো বিশেষ করে দিনের আলোতে প্রাণবন্ত দেখায়। মিড রেঞ্জ ফোন হিসাবে ক্যামেরার পারফরমেন্স ওকে, তবে ফ্ল্যাগশিপ ফোনের মতো অসামান্য নয়। নৈমিত্তিক ছবি তোলার জন্য যথেষ্ট ভালো। তবে ফটোগ্রাফি উৎসাহীদের জন্য হয়তো Redmi Note fifteen Pro প্লাসের মতো আপডেট বা অন্য ফ্ল্যাগশিপ ফোন ভাবা উচিত। ফোনটার ভিডিও কোয়ালিটি বেশ ভালো, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার জন্য। স্টুডেন্ট যারা অ্যাসাইনমেন্ট বা প্রেজেন্টেশনের জন্য ভিডিও করেন কিংবা ইউজাররা যারা রিলস বানাতে চান, তাদের জন্য এটা দারুণ অপশন। তবে প্রফেশনাল লেভেল ভিডিও মেকিংয়ের জন্য হয়তো আরও উন্নত ফোন দরকার হবে।
কিন্তু মনে রাখবেন, এটা আপনাকে দৈনন্দিন ব্যবহারের জন্য নিখুঁত একটা অভিজ্ঞতা দিবে। ভালো খারাপ মিলে সবই চলার মতো। কিন্তু এসব চালাতে গেলে তো শক্তপোক্ত একখানা ব্যাটারি লাগবে, তাই না? দেখা যাক এর ব্যাটারি আমাদের কতটা সঙ্গ দেয়। সাড়ে পাঁচ হাজার এমএইচ এর বিশাল ব্যাটারি আর পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং। অফিস কিংবা ব্যবসার কাজে যারা সারাদিন বাইরে থাকেন, চার্জ নিয়ে চিন্তাই করতে হবে না। একবার চার্জ দিলেও অনায়াসে পুরো দিন চলে যাবে। আপনার যদি ব্যাটারির চিন্তা না থাকে তাহলে আপনি আরও অনেক কিছুই করতে পারবেন। আচ্ছা, সবই তো ভালো কথা বললাম, কিন্তু কোনো ফোনই নিখুঁত হয় না। এই ফোনেরও কিছু দুর্বল দিক আছে যা আপনার জানা দরকার। রিভিউ মানে শুধু প্রশংসা নয়, বাস্তবসম্মত আলোচনা। এই ফোনের ক্যামেরার টেলিফোটো লেন্স সবসময় অপটিক্যাল জুম ব্যবহার করে না। অনেক সময় মেইন ক্যামেরার ক্রপড ছবি দেখায়, যা কিছুটা হতাশাজনক হতে পারে। আর যারা একদম টপ টিয়ার ক্যামেরার এক্সপিরিয়েন্স খুঁজছেন তাদের জন্য এটা হয়তো একটু কম মনে হতে পারে। এছাড়াও যারা একদম প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার বা ভিডিও এডিটর, তাদের জন্য আরও শক্তিশালী প্রসেসর সহ ফোন প্রয়োজন হতে পারে। তো সব ভালো মন্দ দিক বিচার করে শেষ প্রশ্ন হলো, এই ফোনটা কি আপনার টাকার যোগ্য সম্মান দিতে পারবে? Redmi Note fifteen Pro এর দাম বাংলাদেশে আনঅফিসিয়াল প্রায় তেত্রিশ হাজার নয়শত টাকা। এই দামে আপনি যা পাচ্ছেন দুর্দান্ত ডিসপ্লে, শক্তিশালী প্রসেসর, দীর্ঘস্থায়ী ব্যাটারি আর শালীন ক্যামেরা। এক কথায় বলতে গেলে হাইপ অনুযায়ী এটা ঠিক মোটামুটি চলে, কিন্তু এখন পঁচিশ হাজার টাকার নিচেও এর থেকে ভালো ফোন পাওয়া যায় আমার ধারণা। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এটা তো জাস্ট শুরু, এর থেকেও বড় ঝড় আসছে প্রযুক্তির জগতে। সেই ঝড়ের নাম Samsung Galaxy S twenty seven Ultra, যার ক্যামেরায় ব্যবহার করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, যা খালি চোখেও দেখা যায় না, তা দেখা যাবে সুস্পষ্ট। তাই অপেক্ষা করুন, সবাই যেখানে শেষ করবে আমরা সেখান থেকে শুরু করব। সো আজকের জন্য এখানে শেষ করলাম। ভালো থাকবেন আর চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।